আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই জীবনে যা দেখলাম, আমার মা কি, আমার বোন কি, আমার ওয়াইফ কি, আমার আত্মীয় স্বজন কি, পাড়া প্রতিবেশী কি, সারা দুনিয়ার স্ত্রীগণ কি, যা দেখলাম, স্ত্রীরা সবসময় অন্যের প্রতি বিনয় হয়, সদয় হয়, নম্র থাকে, ভদ্র থাকে, আর স্বামীর প্রতি কঠিন থেকে কঠিনতম হয়। যে স্বামীর সাথে বিনয় হওয়ার কথা, হাসি মুখে কথা বলার কথা, টেনশন মুক্ত রাখার কথা, এবং কি সংসারটাকে স্বামীর সাথে কথা, আচার, ব্যবহার, সবকিছু, কাজকর্ম, সংসারে চলাফেরা, সবকিছু একটা জান্নাতে পরিণত করার কথা, সেই যে স্ত্রী স্বামীকে সবসময় পেরেশানির মধ্যে রাখে এবং কি ব্যস্ততার মাঝে রাখে, টেনশনের মধ্যে রাখে, আর যত কঠোর থেকে কঠোর হওয়া দরকার, স্বামীর প্রতি কঠোর হয়। নিজের ভাইয়ের প্রতি কঠোর হবে না, নিজের বাপ মার প্রতি কঠোর হবে না, নিজের আত্মীয় স্বজনের প্রতি কঠোর হবে না, শ্বশুর শাশুড়ির প্রতি কঠোর হবে না, ননদের প্রতি কঠোর হবে না, দেবরের প্রতি কঠোর হবে না, পাড়া প্রতিবেশীর সাথে কঠোর হবে না, শুধু কঠোর হবে, কঠোর থেকে কঠোরতম হবে স্বামীর প্রতি। স্বামীকে যত পেরেশানিতে রাখা যায়, যত ব্যস্ততায় রাখা যায়, ততই মনে করে যে স্ত্রীরা তাদের জন্য মা ভালো মঙ্গল। কিন্তু কথা ছিল স্বামীকে একটু রেস্ট দিবে, একটু টেনশন মুক্ত রাখবে, তার জীবনটাকে সহজ করে দিবে। এই না করে মনে করে যে স্বামীকে যতই চাপ দেব ততই কর্মিট হবে, ততই সফলতা হবে, ততই সফল হবে, বাড়ি গাড়ি ধন সম্পদ এটা সেটা সবকিছু হবে, আরো সুন্দর একটা জীবন গঠন করতে হবে। কিন্তু বেচারা স্বামী টেনশন করতে করতে একদিন ঠুস করে মরে যায়। স্ত্রীরা যদি অন্যের প্রতি যত সদয় হয়, বিনয় হয়, নম্র হয়, ভদ্র হয়, আচার ব্যবহার এবং কি সুর কণ্ঠ মধুর দিয়ে কথা বলে, স্বামীর সাথে যদি এভাবে মধুর সুরে কথা বলতো এমনকি সবকিছু সুন্দরভাবে আচার ব্যবহার সবকিছু করতো, তাহলে স্বামী বেচারা মনে হয় আরো অনেক বছর হায়াত পেত, হায়াত বৃদ্ধি পেত, এবং কি তার শরীরের এনার্জি, শক্তি এমনকি সবকিছুই মানে শক্ত থাকতো, যৌবন সঠিকভাবে মানে তার একটা পরিপূর্ণ এনার্জি থাকতো। কিন্তু স্ত্রীর বেশি পীড়াদায়ক যন্ত্রণায় প্রতিটি স্বামী নির্জীব হয়ে যায়। যে পুরুষ 40-60 বছরও যুবক থাকার কথা, কিন্তু সংসারের চাপে স্ত্রীর টেনশন দেওয়ার কারণে সেই যুবক এখন 30 বছরে বুড়া হয়ে যায়, দাড়ি মোছ সাদা হয়ে যায়, চুল পেকে যায় এবং কি অল্প বয়সে স্ট্রোক করে মারা যায়।
কিন্তু আমরা চাই প্রতিটি স্ত্রী যেন তার স্বামীর সাথে সবসময় বিনয়ের সাথে, নম্রভাবে, ভদ্রভাবে, কোমল একটা হৃদয় নিয়ে হাসি মুখে মিষ্টি হাসি দিয়ে স্বামীর সাথে কথা বলবে। তাহলে দুনিয়া তো একটা জান্নাতে বাগান হবে, আখেরাত তো আছে। উনি তো 73টা 72 জনের সর্দারনি হবেন। তাহলে একটা স্ত্রী পারে জামাইকে সুখ দিতে, শান্তি দিতে, পেরাশানি মুক্ত রাখতে, তার জীবনের গানিটা একটু কমতি করতে, তার জীবনের চলাফেরা একটু সহজ করে দিতে স্ত্রীরা পারে। স্ত্রী যদি বলে যে আমরা অল্পতে সন্তুষ্ট, তাহলে একটা পুরুষ অন্যায় কাজে লিপ্ত হয় না। স্ত্রী যদি বলে আমার আর এত ধন সম্পদের দরকার না, আপনি সুস্থ থাকলে হবে, আপনি শরীরের দিকে খেয়াল করেন, ওভার টাইমে দরকার নাই, বেশি পেরেশানি দরকার নাই, বাড়ি গাড়ির দরকার নাই, তাহলে একটা স্বামী খুব সুন্দরভাবে বেঁচে থাকে, টেনশন মুক্ত বেঁচে থাকে, অসুস্থ হয় না সহজে, তার একটা জীবনটা পৃথিবীতে আরো অনেক বছর বেঁচে থাকতে মন চায়। যে স্ত্রী স্বামীর প্রতি সদাই হয়, সৎ ব্যবহার করে, সুন্দর ব্যবহার করে, কুকিলা সুরে কথা বলে, মিষ্টি হাসি দিয়ে কথা বলে, সেই স্বামী এই পৃথিবীতে হাজার বছর বেঁচে থাকতে যায় স্ত্রীকে নিয়ে। একটা স্বামী সবসময় তার স্ত্রীকে সুখে রাখার জন্য সবকিছু ত্যাগ করে। মোবাইলটা খুলে সর্বপ্রথম দেখে যে আমার স্ত্রীর কল আসছে কিনা, মেসেজ আসছে কিনা, আমার স্ত্রী কোনো কিছু বলছে কিনা, এবং কি সর্বপ্রথম বাবা মাকে ফোন দেওয়ার আগে স্ত্রীর কাছে ফোন দিয়ে বালাবুড়া জিজ্ঞাসা করে এবং বাবা মার সাথে কথা বলে। তারপরও স্ত্রীর সোহাগিনীর, হ্যাঁ, মন রক্ষা করতে পারে না প্রতিটি স্বামী। দুঃখজনক এ দুনিয়াতে। তাই আসুন স্বামীর সাথে মিষ্টি হাসি দিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।